আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক প্রশ্ন। তো তোমরা প্রশ্নটি দেখে নাও। প্রথমে এমসিকিউ দেখে নাও পনেরোটি, তারপর এক কথায় উত্তর এখানে দেখে নাও। প্রশ্নগুলো এত ছোট করে লিখছে যে হচ্ছে খালি চোখে দেখা অনেক কষ্টকর। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নাও। তারপর গ বিভাগের রচনামূলক প্রশ্ন, এখান থেকে মোট তিনটি প্রশ্ন দিতে হবে, এখানে পাঁচটি প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখে নাও। এখানে ঘ বিভাগ, ঘ বিভাগে মোট এখানে প্রশ্ন আছে ষাটটি, দিতে হবে পাঁচটি। সৃজনশীল প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এখানে তিনটা আছে। পরের এখানে আছে এই তো চার নম্বর, এইটা পাঁচ নম্বর, এই তো ছয় নম্বর একটা চিত্র দেয়া আছে, এই চিত্র থেকে আমাদের ক এবং খ এর অ্যান্সার দিতে হবে। তারপর সাত নম্বর।